আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় উদ্ভট উদ্ভট সমন্বয়ের আবির্ভাব। যাকে দেখি সে না হয় ছাত্রলীগ, না হয় বিএনপি। আবার যারা যারা মেন নেতৃত্বের মধ্যে ছিল তারা নাকি সবাই ছাত্র শিবির। অনেকে শিবিরের লক্ষণ হিসেবে চারটা দিক বিবেচনা করেছে। নাম্বার 1, মুখে নাকি কোচা কোচা দাড়ি থাকলে সে নাকি ছাত্র শিবির। নাম্বার 2, নিয়মিত নাকি নামাজ পড়লে সে নাকি ছাত্র শিবির। নাম্বার 3, ছাত্র শিবিরের ছেলেপোলাগুলো নাকি খুবই ঠান্ডা প্রকৃতির হয়। নাম্বার 4, ছাত্র শিবিরের পোলাপাইনগুলো নাকি খুবই সাহসী হয়। নাম্বার 5, ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী নাকি চেইন অফ কমান্ড ফলো করে। আচ্ছা ভাই, এই যে যে পাঁচটা দিক আপনারা নির্ধারণ করলেন, ওই পাঁচটা দিক কি খারাপ? ওই পাঁচটা দিক যদি যে কোনো দলের কর্মী হোক, যে কোনো দলের সমর্থন হোক, ওরা যদি অ্যাপ্লাই করে, ওই দলটা এমনিতেই জনপ্রিয়তা লাভ করবে। তাহলে ছাত্র শিবির করে মানুষ এমনিই তো সুখী হতে পারবে। তাহলে আপনাদের সবাইকে ছাত্র শিবিরে আগমন জানাচ্ছি, ছাত্র শিবিরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ছাত্র শিবিরের সমর্থন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই যে আপনারা যে দিকগুলা তুলে ধরলেন, নাম্বার 1, মুখে দাড়ি রাখলাম, দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখা হচ্ছে আমার নবীজির সুন্নত, তাহলে এটা তো ভালো কাজ ভাই, এটা রাখবো না কেন? নাম্বার 2, ছাত্র শিবিরের ফলাফলগুলো যদি নামাজ পড়ে 5 ওয়াক্ত, তাহলে এটা তো ভালো দিক। আপনিও তাদের সাথে থাকতে থাকতে দেখবেন যে আপনিও নামাজি হয়ে যাবেন। নাম্বার 3, ছাত্র শিবিরের ছেলেগুলা খুবই ঠান্ডা প্রকৃতির হয়, তাহলে ওরা উগ্রবাদী না। তাহলে ওদের সাথে আপনার সন্তান যখন থাকবে, তাহলে আপনার সন্তান শিখবে, আপনার সন্তান আপনাদের মা বাবাকে যথাযথ সম্মান করবে। নাম্বার 4, ছাত্র শিবিরের ছেলেগুলো নাকি খুবই সাহসী হয়। একজন নির্বোধ, একজন গাধা ব্যক্তির পৃথিবীতে যেরকম স্থান নাই, ও জীবনে কিছুই করতে পারবে না। জীবনে যদি ভালো কিছু অর্জন করতে হয়, তাহলে তাকে সাহসী অবশ্যই অবশ্যই হওয়া দরকার। নাম্বার 5, একজন ছাত্র শিবিরের ছেলে চেইন অফ কমান্ড ফলো করে, একদম ঊর্ধ্বতন কর্মী যেটা বলবে চেইন অফ কমান্ডের মধ্যে সেটা একদম অধস্তন কর্মী পর্যন্ত সেটাই ফলো করবে। তাহলে এটাতে একটা দলের সুশৃঙ্খল নিশ্চিত হয়, এটাতে একটা দলের সুসংগঠিত এবং সুপরিকল্পিত এবং সুনির্ধারিত কিছু কার্য হাসিল করা যায়। এগুলো তো ভাই ভালো দিক। এগুলো যে কোনো দলের যদি অ্যাপ্লাই করা হয়, ওই দলটা এমনিতেই জনপ্রিয় অর্জন করবে, প্রত্যেকটা সাধারণ মানুষ ওই দলটাকে সমর্থন করবেই। তাহলে ছাত্র শিবিরের যদি এই পাঁচটা লক্ষণ থাকে, আমি অবভিয়াসলি বলবো অন্যান্য দল, বিএনপি, ওনারাও এই পাঁচটা, ওদের কর্মীগুলাকে এই পাঁচটা নীতি নির্ধারকের মধ্যে এই পাঁচটা গুরুত্বপূর্ণ জিনিস যাতে রাখে, যাতে ওনাদের ছেলে মেয়েগুলা এবং ওনাদের কর্মীগুলাও যাতে ভালো কিছু অর্জন করতে পারে। আমরা চাই দেশটা আমাদের একার না, দেশটা এখানে সবার। আমরা ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বোনে হাতে হাত রেখে একে অপরের সহযোগিতা করে এই দেশটাকে সুন্দর একটা উন্নত থেকে উন্নততর একটা দেশ গঠন করার প্রত্যয়ে এগিয়ে যাই। এখানে কোনো হানাহানি থাকবে না, এখানে কোনো মারামারি থাকবে না। কেন ভাই? এই যে একটা স্বৈরাচার গেছে, দুইটা দিন হয় না এখনো, তাহলে আমরা এর মধ্যে মারামারি কেন সৃষ্টি করব? এই আন্দোলনে ছাত্র শিবিরের যেরকম ভূমিকা ছিল, ছাত্র দলের একই ভূমিকা ছিল। আমরা দেখেছি একজন রিক্সা চালকেরও খুব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই যে আমি নিজে ধানমন্ডি থেকে যখন আসতে পারতেছি না, আমার পকেটে টাকা ছিল না, 120 টাকা ছিল, আসবো কোথায়? যাত্রাবাড়ি। মামাকে যখন বললাম, উনি বলছে, "মামা, টাকা দেওয়া লাগবে না, আপনি ফ্রিতে আমি আপনাকে নিয়ে যাব।" এরকম অসংখ্য রিক্সা চালক, সিএনজি চালক, ভ্যান চালক, তারপর ঢাকার স্থানীয় মানুষ, এমনকি মাদ্রাসার ছাত্রছাত্রী, এই আন্দোলনে সকলের ভূমিকা আছে। প্রত্যেকটা দলের আদর্শ কিছু নীতি নির্ধারক হোক, আদর্শ কিছু নীতি নির্ধারণ করে দিক, যাতে ওদের কর্মীগুলোকে সবাই সমর্থন করে। আমরা চাই দেশটাকে সবাই সুশৃঙ্খলভাবে পরিচালিত করে। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।